সুন্দর করে বিছানাটা তুলে গুছিয়ে রেখে দিল। জানলাগুলো খুলে দিই, সুন্দর করে গুছিয়ে বিছানা চাদরটা কাচবো, তার জন্য ওই ঘরেরটা নিয়ে এসে এই ঘরে পেতে দিল। জানলাগুলো খুললি। হরে কৃষ্ণ। তো কেমন আছো বলো সবাই? দেখো সব আগেই দেখিয়ে দিয়েছি, সব সারা হয়ে গেছে। এখন দশটা চুয়াল্লিশ বাজে। সব ঘর বারান্দা মোছামাছি করেছি, তবে ফাল্গুনি আজকে পড়তে স্কুল যায়নি, পড়তে গেছে। কেচেছি এক গাদা, ছাদে মেলতে যাবো। ওই দেখো তিনটে বালতি, তিনটে বালতিতে সব আছে কাঁচা। দেখি কোনটা নিয়ে যাবো ছাদে মেলে দেবো, তোমাদের দেখাবো। তাই কী করে নিয়ে যাবো তাই ভাবছি। তিনটে বালতি এমনি ওঠা নামা খুব একটা করতে পারি না, তার মধ্যে আবার দু তিনবার করে যাওয়া আসা। এরকম ওইচা পড়ে গেল, যায় না তাতে আবার বাড়া। তো চলো বন্ধ করি জানো, এখন আমি তোলার চেষ্টা করি। তুলে নিয়ে চলে এসেছি। আর জালটা ভিজে ছিল, দিয়ে ফাল্গুনি বাবা রেখে জালে চলে গেছে, নিচে বারান্দায় ছিল। দিয়ে প্রতিমাকে দিয়ে তুলালাম, আমি আর প্রতিমা মিলে দুজনে মিলে মেলে দিলাম। নাহলে এই ভিজে নিয়ে যেতে আরও বেশি ভারী হবে। আর সে কত দূর কত দূর জালে যায়। চেষ্টা করি যাতে ওর কষ্টটা একটু কমে, যতটা পারি আমি ও জালে থেকে চলে আসার পর ততটা করি। তো চলো আমি ওটা মেলে দিই। এই দেখো সব মেলে দিয়েছি। আবার ওইখানে বিছানা চাদরটা দিয়েছি। মাজা পিঠ কন কন করছে গো। বাপ্পা, হাতে জল তোলা, সার্ফ মাখানো, তারপরে কাচা মেলা, খুব কষ্ট। আর মেয়েটা ধরো পড়াশোনা নিয়ে এখন ব্যস্ত থাকে, যদিও কোনো কাজ সেরকম ধরা করে না, তাহলে হয়তো কাঁদলে খুব চেঁচাতে আরম্ভ করিত, ও বাধ্য হয় আর কি, দেখে করবে তা কিন্তু নয়, কিন্তু বাধ্য হয়ে বাইরে থাকলে মেলে দিত কটা, এটা শিওর। আর আমি ওকে বাধ্য করতাম মেলে দিতে, কারণ আমারও শরীর, আর আমি তো আর ওকে বাড়িতে রাখবো না। কোটিপতিরাই বাড়িতে রাখার জন্য মেয়ে মানুষ করে না, সবাইকেই পরের বাড়িতে পাঠাতে হয়। তো যে যতই ভালো ঘর থেকে শ্বশুরবাড়ি যাক না কেন কাজ করতেই হবে, তো তার জন্য শেখানোও হবে। আর আমার তো আর একার সব দায়িত্ব নিলেও হবে না, দায়িত্ব সবাইকেই শেখাতে হবে। যাই হোক, বেশি বক বক আর করবো না, চলো নিচে যাই। এ আর আমার কি একটা আছে বলো তো, জামা কাপড় আমি একদিনকারটা একদিন গিয়ে কাচি, তাতে যদি না থুপাতে পারি, মানে থুপিয়ে থুপিয়ে না কাচতে পারলেও আমি সার্ফ দিয়ে সেটা মাখিয়ে জল ধোয়া করে কেচে ফেলি গরমে অন্তত। তো চলো নিচে যাই, এগুলো আবার ধরো তুলতে আসতে হবে, তারপরে আবার গুছানো, বালিশের ওয়ার টোয়ারগুলো পরানো, চার্জ শেষ হয়ে গেল, পনেরো পার্সেন্ট চার্জ। গিয়ে একটু বসবো, তারপর রান্না বসাবো। বাপরে বাপ, জানিস একটু মাথাটা খুব ধরে গেল, প্রচুর রোদ। আর তোমরা জানো আমার মাথার ঝরা রোগ আছে, কিন্তু আমার এত সুন্দর ঘর বাড়ি করে দিয়েছে, সেগুলো একটু পরিষ্কার না রাখতে পারলে নিজের কেমন খুব মন খুঁতখুত খুঁতখুত করে। যখন বিয়ে হয়ে এসে তখন ফুটো হাঁড়ি নিয়ে শুরু করেছি, কিচ্ছু ছিল না, কিচ্ছু ছিল না। ভাত বসিয়েছি, তারপরের দিন হাঁড়ি মানে সেই দিনই আর কি ভাত বসিয়েছি, এতে তো আঁচে রান্না হতো, সেই জল বসিয়েছি, দেখছি আঁচ টাচ নিভে জল বেরিয়ে সব চলে গিয়েছে। তো আমার একটা জিনিস মানে আমি খুব সংসারের মানে আর কি সংসার করতে ভালোবাসি, মানে কি বলতো আমার খুব ভবিষ্যতের চিন্তা এই আর কি, যে আজকে খেয়ে কালকে কি খাবো সেই চিন্তাটা আমি করি, চেষ্টা করি রাখার। যেমন আজকে যদি মাছ থাকে আমি হয়তো মাছটা রেখে দিয়ে সোয়াবিন দিয়ে চালিয়ে দেবো, এরমভাবে আর কি। বসিয়ে দে, দিয়ে দে, বসিয়ে দে চচ্চড়িটা। ওই দেখো প্রচুর গরম, এগুলো বসিয়ে দিয়ে তারপরে শেয়ার করছি। ফাল্গুনি এসে একটু আলু চচ্চড়ি করেছিল, দুটো মুড়ি খেয়ে ব্যাংকে গেল। এই দেখো চচ্চড়িটা ঢাকা দিয়ে দিই, এতটা পড়ছে ব্যাংকে, তখন একটা পয়সাও পাইনি, আবার ফোনের পয়সা ঢুকবে যদি না পাই, তার জন্য আবার সেই হাজার টাকা দিয়ে খুলতে হবে। এটা এটা গেল, তাই না?
বছর বছর হাজার টাকা করে সবাই, আমাদের এখানে হাফ জনাই পায় না এমন সব, সব বান্ধবীদের মধ্যে এক দুজনা পায়। আমরা ওই শিডিউল কাস্ট বলে এই হাজার টাকাটা মনে হয় সবাইকেই দেয়। আর দেখো ফাল্গুনি বাবা দেখুক না দেখুক, দেখো ফ্যান ধরিয়ে দিয়েছি, দেখুক না দেখুক টিভিটা চালিয়ে দেবে। আমাকে সেই আবার ওকে বলতে যেতে হলো যে টিভিটা অফ করো, সাউন্ড অফ করো, সাউন্ড অফ করো, ও শুনতেই পাচ্ছিল না। এখন কটা বাজে দাঁড়া বলি, নটা একচল্লিশ বাজে। এটা হলো শুক্রবারের, আজকে শুক্রবার না রে ফাল্গুনি, শুক্রবারের ভিডিও। বৃহস্পতিবারের ভিডিওটা আজকে আর ছাড়ছি না, কালকে একবারে শনিবারে ছাড়বো। আজকে আর কালকে একটু, কালকে কালকে ছাড়বো। আজকে নেট আর নেই, ভোরবেলা একটু নেট দেখে ফেলেছি। তাই দেখো আলু চচ্চড়ি করেছি, ভাত দিয়ে খাবে আর টিফিন নিয়ে যাবে। পরোটা ভেজেছি, খাইয়ে দিই। ভিডিও করা হয়নি, ভাত নেমে গেছে। দেখো আলু পেঁয়াজ কাটা হয়ে গেছে, মশলা করছি। আজকে একটু মাংস আনলো ফাল্গুনি বাবা এসে। পটলগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে পটল বাটা করবো। পটলগুলো কেমন চিপসে চিপসে গিয়েছিল। আর বললাম কবে থেকে চুল কাটছে না, আমি পয়সা না দিলে চুল কাটবে না বলেছে, পয়সা দিলাম চুল কাটতে গিয়ে। আবার একটু দেখো মাংস নিয়ে আসলো, তো এটা একটু খাসির মাংস নিতে আসুক, ও বললে এসে রান্না করবো। ফোনটা একদম চার্জ নেই, একটু চার্জে দিয়ে আসি। এরকম খেতে বসে পড়েছিলাম, মনে নেই। ফাল্গুন বাবার দেখো বাঁটা খাওয়া হয়ে গেছে, ওইটুকুনি প্রতিমার জন্য রেখেছি, ও এখন পরে খাবে। আর এই দেখো মাংস, আমার শ্বশুরকে একটু হাবলুটাকে একটু দিয়েছি, আর আছে পুরোটাই। না।